করে পাইপ লাগাই নিয়ে আসছে।
জি, জি।
আইনা আমার বাবারে আমার ভাই বলতেছে, আব্বা আপনি বেশি বেশি পানি খাবেন, আপনার যেহেতু প্রস্রাবে ইনফেকশন হয়েছে আপনি বেশি বেশি পানি খাবেন। তো আমার আব্বা বলতেছে আমি তো শরবত ছাড়া পানি খাইতে পারি না, তো আর কি সেই জন্য আচ্ছা ঠিক আছে ডাবের পানিটা খান। তো আর ওই যে নাস্তা কলা সফরি কলা নিছে, আর হয়েছে হসপিটাল থেকে আমাদেরকে একটা নাস্তা দিছিল কয়টা 13 তারিখে
এটা কি ১৩ তারিখের আগে?
১২তে।
সকালে, 13 তারিখ সকালে সকালে।
সকালে? আচ্ছা,
এই জন্যই তো মনকে সান্ত্বনা দিতে পারি না।
আর আমার হাজব্যান্ড
আমার ভাই আমার সামনে জলজন্ত মানুষ ছিল, দূর করছে। আমি তখন তাও আল্লাহ ডাকতেছি, আল্লাহ তুমি আমার ভাইকে ফিরিয়ে দাও, মিরাক্কেল করো, মিরাক্কেল দেখায় দাও। আল্লাহ কত মানুষকে দেখছি যে ডুমগর থেকেও উঠে আসে জীবিত হয়ে, আল্লাহ তাদেরও তাদের জীবন প্রাণ ফিরে আসে। আমার ভাইয়ের জীবনটাও তুমি আবার নতুন করে ভিক্ষা দাও। আমার ভাইকে ছাড়া আমরা বাঁচবো না, আমার দুইটা মাত্র ভাই। আমরা তো সবাই কান্নায় একদম ভাঙা পড়ছি গাড়ির ভিতরে, রাস্তা যেন ফুরাইতাছে না, রাস্তা যেন ফুরাইতাছেই না। সে রাত 2টা 2:30।
মানে সেই ১৩ তারিখ সকালে ভাইয়ের সাথে এত ভালো একসাথেই ছিলেন, বাবার খেদমত করে আসলো, আসার পরেই ঘটনা।
হ্যাঁ, তারপরে এই যে আমার বলতেছে তোর একটা নৌকার ছবি দিছি না, এই নৌকার ছবিটা দেখ। আমি কই দেখছি তো, দেখছি, কিন্তু ভিতরটা তো দেখোস না। আমি কই দেখি তো ভিতরটা। তারপরে আমার ভিডিওটা দেখাইছে। আমি বলছি নৌকার ভিতরটা তো অনেক সুন্দর, এটা 16 লাখ টাকা মাত্র, তাহলে কিনে ফেল। তো বলতেছে যে আমার কাস্টমার তো ফোন দিতেছে, যে পার্টি তো ফোন দিতেছে, আমার যাইতে, আমার চলে যেতে হবে।
চলে যাবে।
তো আমি বলছি না আমার বাসায় যাও, আমার বাসায় যাও, যাইয়া আমার মা রান্না করছে, যাও তুমি খাইয়া রেস্ট নিয়ে আসো। কয় না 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 আমার এক্ষুনি যাওয়া লাগবে, আমি এখান থেকে নিকলি চলে যাব। তো এখানে আমার ভাই ওইখান থেকে নিকলি আর চলে যায় নাই, গেছে বাসায়। বাসায় গিয়ে সেরা বাইকের চাবিটা নিয়ে বাসায় 5 মিনিট ছিল।
মনে ৫ মিনিট ছিল বাসায়।
ছোট যে তিন নম্বর যে মেয়েটা, মানে রোজার ঈদ করছি, আমি তো দেখছি আমার ভাই যে কি এত পরিশ্রম, পা মাটিতে ফেলাই না, এত পরিশ্রম, মাথার ঘাম পায়ে ফেলাইয়া আমার ভাই হার্ড অ্যান্ড সোল পরিশ্রম করে টাকা ইনকাম করতো। কিন্তু যে প্রথম যে ডগ ইয়ার্ডের বিজনেস যে করতো,
এই যে আপনার ভাই আসলো ঢাকা থেকে সকালে আসলো, আসার পরেই আপনারা কখন খবর পেলেন?
আইসাই চলে গেছে। আইসাই আমি তো রাত মেবি 10টা হবে,
রাত ১০টায় খবর পাইলেন যে ভাই আর নেই।
ভাই আর নাই। তার 5 মিনিট আগেও একটা মহিলা, আমরা 2 ভাই 2 বোন ছিলাম।
আপনারা কয় ভাই বোন ছিলেন? আচ্ছা,
তো আমার এক মহিলা জিজ্ঞেস করতেছে আপনারা কয় ভাই বোন? আমার ভাইকে দেখছে ওয়ার্ডের যে ডিউটিরত যে নার্সগুলো ছিল, ওরা তো বিশ্বাসই করে না, কয় না আমরা তো সকালে দেখছি, আপনার ভাই কিভাবে আবার ইয়া হইব?
জি।
পরে আমি বলছি না আমার ভাইকে এখান থেকে ফোনে ডাইকা ওরা নিয়ে গেছে একটা নৌকা কেনার জন্য, নিচে পরে ওইখান থেকে আমার ভাই আর ফেরত আসে নাই। তো
পরবর্তীতে আপনার বাবাকে নিয়েই রওনা দিলেন।
পরবর্তীতে ওনারা আমাদেরকে রিলিজ দিতে বাধ্য হয়েছে, কারণ আমি বলছি যে আমি এখানে আপনারা রিলিজ না দিলেও আমরা চলে যাব, আমার বাবারে নিয়ে আমি চলে যাব।
আচ্ছা,
আমার বাবা বলতেছে, কান্তাছে আর বলতেছে, কয় যে না, যে আল্লাহ আমারে দেখলো না, আমি বুড়া হয়েছি আমারে দেখলো না। বিশ্বাস করবেন না ভাই, আমার বাবার একটার পরে একটা অসুখ, মানে এক হঠাৎ করে স্ট্রোক করছে, আবার যে প্রস্রাবের ইনফেকশন হয়েছে, প্রস্রাবের জায়গা দিয়ে ব্লিডিং হইতাছে। মানে আমি আতঙ্কিত হয়ে গেছিলাম যে না জানি আমার বাবার কিছু হয়ে যায়। সেই জন্য সবাই আরও মূলত ডেকে নেওয়া যে যদি কিছু হয়ে যায় তাহলে তো আমি ওদের কাছে প্রশ্নের সম্মুখীন হব। এই জন্যই সবাই আমরা গেছিলাম, সবাই আমাদের বাসায় গেছে।
এই যে বাইকে শেষ দেখলেন, ভাই আপনার সাথে একদম সামনাসামনি কথা বলে আসলো, আসার পরেই রাত্রে শুনলেন মারা গেছে। এই যে পাশে আপনার ভাবি বসে আছে, আপনার
আমার এই ভাই বোন আয়ন আমার বোন, এখন থেকে আমার বোনই এটা।
আমরা
আমরা কোনোদিনও ভাবতে পারি না আমার এই কচি বয়সে আমার ভাইয়ের প্রাণ চলে যাবে আর এভাবে শিকার হবে, এবার নির্মমভাবে আমার ভাইকে হত্যা করবে। আমরা কখনোই দেখেন না আমার ভাই বউয়ের বয়স কত হবে, সে চার চারটা সন্তান একের পর এক হয়ে গেছে। আল্লাহর কুদরত এটা, বুঝছেন? আল্লাহর কুদরত না হলে কি এভাবে হয়ে যায়? একটা প্রথমটা মেয়ে, দ্বিতীয়টা প্রতিবন্ধী একটা ছেলে, তারপরে দুইটা মেয়ে হয়ে গেছে পাশাপাশি। ও বলতে পারবো না, কিন্তু ভাই আমার কাছ থেকে যে আসছে, আমার ভাইকে এখনো মনে হয় যে আমারে বলতেছে জানোস না, চোখের এমন এমন করে জানোস না, এই যে দেখ কত সুন্দর নৌকা, এই নৌকাটা আমার কিনতেই লাগবো, আমি এটা কোনো পার্টনারই কিনবো না, এটা আমি নিজেই কিনবো।
সেই স্মৃতি এখন মনে পড়লে আপনার কেমন লাগে?
কেমন লাগে ভাই? আজকে কয়দিন চলতেছে, 13 তারিখে সে মারা গেছে, এ পর্যন্ত
এই 3-4 দিন যে ও শুধু নৌকায় দেখছে, বাসায় আসলে তো দেখো কত সুন্দর চতুর্দিকে গ্লাস আর গ্লাস।
খালি সুন্দর সুন্দর নৌকা।
আমার বলে তুমি একটু দেখো, আমার কাছে বিরক্ত লাগতো, আমি কাজ করতাম তো সারাদিন 4টা বাচ্চা নিয়ে, একটু আসো দেখো দেখো কত সুন্দর নৌকা, কই এটা একটা বিনোদনের জিনিস, এটা মানুষ পানির মধ্যে রেস্টুরেন্ট, এটা রেস্টুরেন্ট হিসেবে আমার হাজব্যান্ড দিত, পানির মধ্যে রেস্টুরেন্ট, মানুষ আসবো খাইতে অনেক চলবো, এটা আমরা আলগি বাজারে দিব, অনেক ইয়ে হইবো, তুমি দেখো।
কই চর এলাকায় এটা ভাসমান রেস্টুরেন্ট থাকবে।
আমি যদি এখানে একটু যোগ করি, আমরা যতটুকু জানতে পেরেছি রাত্রে সজীব ভাই আসলে ফোন করেছিল যে আপনার বড় মেয়ে যেটা আমাকে বলল যে তোমার আম্মুকে বলো ভাত বাড়তে,
না না, দুপুরবেলা বলছিল, আমার মেয়ে বুঝে নাই। হ্যাঁ দুপুর 3টায়, রাত্রে বলে নাই, দুপুর 3টায় বলছে, যখন ঢাকা থেকে আসছে না খাইয়া তো
দুপুরবেলা বলেছিল।
আসছে 3টার
আসছে, 3টায়
আচ্ছা,
সময় রাস্তা থেকে ফোন
আসছে, না খাই নাই,
দুপুরে কি খাবার খেয়েছিল?
করে বলছিল যে আমার জন্য
না খাই চলে ও ফোনে নিয়ে গেছে।
ওইটা একটু বলবেন যদি।
ভাত বাড়ো।
আমি তো গোসলে গেছি, আমার মেয়ে বলতেছে, আমার মেয়েকে বলে তোমার আম্মুকে ফোন বলো ভাত বাড়তে, আমার মেয়ে ছোট মানুষ না, বলে নাই। আমি গোসল করে আসছি, আইসা আইসা বারান্দার কাপড় লাড়তেছি, আমার হাজবেন্ড আসিয়ার সাথে সাথে চলে যেতেছে, আমি কি ভাত খাইবো না? ভাত তুমি বাড়ছো? তখন আমি কইছি বলে না, আমি তো ভাবছি, আমি তো আমার হাজবেন্ড আমার বলে নাই নিজের মুখে, আমি তো ভাবছি আমার কইছে না আমার এই কথা, আমি একটু জিজ্ঞাসা আমার কখন কইছো তুমি?
একটু ফ্রেশও হয় না, একটু হাত মুখও ধুই নাই।
তারপর আমার হাজবেন্ড এই কথা বললা, আমার মেয়ে কান্না করতেছে কুলে না, বলছে আল্লাহ বাঁচালে চারজনকে আমি রাত্রে এসে কুলে নিব। আল্লাহ তো আমার বাচ্চাদের রাত তো করে নাই আমার বাচ্চাদেরকে কুলে নেওয়ার জন্য।
ভাইয়ের জন্য আজকে কয়দিন যাবত কানতে কানতে চোখের পানিও শুকাই গেছে, আমাদের চোখের পানি কত থাকবে পানি।
আমার হাজবেন্ড তখন ভাত রাগ করে ভাত না খায়, আমি তো চোখে ভাত বাড়তে পারি না, আমার হাজবেন্ড না খাই চলে গেছে। তখন আমার বড় মেয়ে যাওয়ার পরে বলে আম্মা আমার আব্বা তো বলছিল তোমার ভাত বাড়ার জন্য, আমি তুই তো আমার কইছিস না। আমার মেয়ের আমি বলি, আমার মেয়ে বলে আমি মনে নাই, এতটুকুই ভাইয়া।
আসলে আপনাদের মিলটা অনেক গভীর ছিল এবং ভালোবাসাটা আপনাদের।
ভাইয়া আমার জামাই আমার সুখের জন্য আমার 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 শ্বশুর বাড়ি থেকে কিন্তু ব্যবসা কাছে ভৈরব ইচ্ছা করে আমার সুখের জন্য ভাই আমার ভৈরব রাখছে। গ্রামে থাকলে আমার কষ্ট হবে, বাচ্চা কাচ্চা এরকম ওইরকম, বাসায় এসে থাকলে আমার বাচ্চা কাচ্চারা আমি যত্ন করতে পারবো, অনেক ইয়ে করতে পারবো। অনেক ভাই আমার অনেক ইয়ে করছে, আমার কোনো সময় ভাই কোনো কাজের জন্য দিছে না, আমার কোনো আর আমার শ্বশুরেরা কোনো কাজের জন্য দিছে না ভাই।
ঠিক শেষ করে দেন।
এটার আমি ভাই আমার
আমাদের বাড়ি তো গৃহস্থলের কিছু কাজ আছে, বুঝছেন?
আচ্ছা বোন, এই যে আপনার ভাবি তো কম বয়সেই হয়ে গেল, মানে স্বামী
আমার হাজবেন্ড ছোট ছিল, আমার হাজবেন্ড ছোট ছিল, আমার আমার হাজবেন্ডের বড় বোন ছিল,
হারা হলো।
আমার হাজবেন্ডের বয়স ছিল না।
এখন এই বোন, এই যে আপনার ভাবি, এই চারটি সন্তান নিয়ে কোথায় দাঁড়াবে?
আপনি আমার ননদের দেখেন বয়স নাই, আমার হাজবেন্ডের কিরকম হইব।
এই যে আমরা যে বাড়িতে ভিডিও করলাম অনেক সুন্দর দেখা যাচ্ছে, এটা তো আপনার আরেক ভাইয়ের,
জি,
জি
এই ভাই তো কিছুই রেখে যায়নি।
আমার ভাইয়ের অনেক বড় স্বপ্ন ছিল সে শহরে বাড়ি ঘর করবে।
হ্যাঁ, ওরে বলতো আমি গাড়ি কিনবো, পাঞ্জাবি পরবো, বড় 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 দাঁড়িয়ে থাকবো, সুন্দর পাঞ্জাবি পরবো, দামি দামি, শুধু গাড়িতে চলাফেরা করবো, এরকম কইতো।
আমারে বলতেছে, জানো একটা একটা গাড়ি কিনবো, সুন্দর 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 ব্র্যান্ডের পাঞ্জাবি পরবো, যখন বাড়ি ঘর বানাই সারলে শুধু গাড়ি দিয়ে চলাফেরা করবো। আমার ভাই কোথায় গেল? আমার বাইরে ফেরত চাই।
শুধু স্বপ্ন দেখাইছে আমারে, বলে তুমি জানো না আমাদের মাসে 15 লাখ টাকা আসবে, শুধু টাকাই টাকা।
আমি আমি শুধু আমার ভাই, জীবিত ভাই ফেরত চাই, আমার বাইরে ফেরত চাই, আর কাউরে না, আর কিছু না, কিছু না, আমার বাইরে ফেরত চাই।
আমার অনেক স্বপ্ন দেখাইতো, আমার মেয়েদেরকে মেডিকেলে পড়াবো, আমার তো ছেলেটা তো যা দিছে আল্লাহ, আমার মেয়ের মেডিকেলে পড়াবো, মেয়েদেরকে মানুষ করবো, মেয়েরাই ভালো, তুমি ছেলের চিন্তা করো না, মেয়েদেরকে মানুষ করে আমাদের আর কিছু লাগবো না।
তো এখন কি সেই স্বপ্ন পূরণ হবে আপনার?
ভাইয়া কিভাবে পূরণ হবে? আমার হাজব্যান্ডই তো নাই ভাই, আমি তো আমার বাচ্চাদের মুখে খাবারই তো দিতে পারবো না, আমি আমার পূরণ করবো কিভাবে ভাইয়া?
আমার
আমি তো কিছু
আমার ভাইয়ের যে ব্যবসা বাণিজ্যের যে টাকা পয়সা কোথায় কি রাখছে আমরা কিছুই জানি না, বুঝছেন তো?
দর্শক, আসলে আমরা এখন শেষ করব, ভিডিওটি লম্বা হয়ে গেছে। আসলে যে পাওনাদার, যে ব্যবসায়ী পার্টনার, যার কাছে 3 কোটি টাকা পাবেন আপনারা, আপনারা দাবি করছেন, তার তো ডকুমেন্ট আপনাদের কাছে আছে।
জি, তার ডকুমেন্ট আমার ভাইয়ের সব
তাই যে আমার হাজব্যান্ডের সাথে পার্টনার এরকম সব ডকুমেন্টস, কিন্তু আমার হাজব্যান্ডের ওর কাছে টাকা পাবো, এগুলো সব আমার হাজব্যান্ডের মোবাইলে রেখে, আমার হাজব্যান্ডের মোবাইলটা তো নিয়ে গেছে, জানি না নিছে, জানে এই মোবাইলে ওই লোক জানতো এই মোবাইলে আমার হাজব্যান্ড বলতো
রেকর্ড ছিল।
যাক, মোবাইলের তথ্য যদি থেকে থাকে তাহলে সেটা প্রশাসন যদি ইচ্ছা করে তাহলে এটা উদ্ঘাটন করতে পারবে।
আপনি সব রেকর্ডিং ছিল
আমরা সেই সুষ্ঠু বিচার দাবি করে এখানের মতো আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি।
এই যে এটা হচ্ছে 3 নম্বর মেয়েটা।
পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব।
আর এখন ভাই আমার লাস্ট কথা, যারা আমার ভাইকে এভাবে নির্মমভাবে হত্যা করছে তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই,
সে পর্যন্ত সকলেই ভালো থাকুন।
ভাই।
এবং আমি নিজের চোখে দেখতে চাই তাদের ফাঁসি।
তাদের যেরকম আমার হাজব্যান্ডে তো ভাই কষ্ট দিয়ে মারছে, আমিও তাদেরকে ভাই আমি কষ্ট করে দেখতেছি কিভাবে মারছে।
আমার ভাইকে যেভাবে মারছে, গলায় রশি পেঁচাইয়া যেভাবে মারছে, আমি তাদেরকে নিজের হাতে শাস্তি দিতে চাই এবং ফাঁসি চাই, ফাঁসি।
আমি চাই ভাই তাদেরকে আরো বেশি শাস্তি দিয়ে মারুক।
যদি ফাঁসি না দেন তাহলে আমি নিজে আত্মহত্যা করব, আমার ভাইয়ের সাথে আমিও চলে যাব। আমি আমার ভাইয়ের সাথে পৃথিবীতে বেঁচে থাকার আমার কোনো স্বাদ আহ্লাদ নাই। আমার দুইটা ভাই আমার দুই চোখের মণি ছিল। আমি আমার ভাইদেরকে ভাই মনে করতাম না, সন্তান দেখতাম, যে সন্তান তুল্য। তাদের কোনো কিছুর কষ্টের কথা শুনলে আমি জর্জরিত হয়ে যেতাম, জর্জরিত হয়ে যেতাম।
কোন সময় নিজে ভালো পড়তো না, আমি বলছি তুমি ঈদে কাপড় কিনবে না, না আমার ননাসে একটা গেঞ্জি কিনছে, কইটা দেয় আমার ঈদ চলে
আমার ভাই জীবনে একটা ভালো।
শেষ করে দেন। ঠিক আছে।
যাবো।